হে এভরিওয়ান, আমি শ্রয়ী, আমার চ্যানেলে আবার তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা খুব ভালোই আছো আর আমরাও ভালো আছি। ইউকেতে এখন শীতটা বেশ অনেকটাই কমেছে, যদিও ওয়েদারটা আজ কদিন হলো বেশ ভালোই যাচ্ছে। এটা বেশ কদিন আগেকার ভিডিও। আমরা চলে গেছিলাম আবার ওই বাড়ি থেকে গুগল ম্যাপের সাহায্যে এক অজানা অচেনা জায়গায়। যাই হোক, গুগল ম্যাপই ভরসা। আগেও আমি বলেছি এরকম আমরা যেতে বেশ ভালোবাসি, বাড়ি থেকে হেঁটে হেঁটে অজানা অচেনা জায়গা এক্সপ্লোর করতে। তো জায়গাটা দেখো খুব সুন্দর। আমরা গিয়ে তো ভাবছি ভাগ্যিস এসেছিলাম, নয়তো এত সুন্দর জায়গাটা সত্যিই মিস করতাম। এটা হচ্ছে বাড়ি থেকে আমাদের লেগেছিল ওই 50 মিনিট মতো হেঁটে। জায়গাটার নাম হচ্ছে রায়গেট। বেশ অনেকক্ষণ হাঁটতে হাঁটতে ডেস্টিনেশনে কিন্তু পৌঁছেই গেছি। চারিপাশটা কি সুন্দর সবুজ ঘাসে ভরা, এত সুন্দর ঢোকার এন্ট্রান্সটা। এই জায়গাটার নাম হচ্ছে রায়গেট ক্যাসেল গ্রাউন্ড। জায়গাটা এতটাই মনোরম, পাখির আওয়াজ ছাড়া আর কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না। এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, সঙ্গে পাখিদের সুন্দর সুন্দর আওয়াজ। কিছু বাচ্চারা এসছে, তারাও কি সুন্দর খেলা করছে নিজেদের মতো। সব মিলিয়ে পরিবেশটা না ভীষণ সুন্দর।
কি সুন্দর গন্ধ, শোকো একবার, কি সুন্দর গন্ধ। মনে হচ্ছে একটা নিয়ে যাই বাড়িতে। খুব সুন্দর।
অনেকের মুখে শুনি ফুল নাকি গাছেই সুন্দর। হ্যাঁ, একদম কিন্তু খাঁটি কথা, ফুল গাছেই সুন্দর। কিন্তু আমার আবার মনে হয় আমি যদি একটা ফুল ঘরে এনে ঘরের ফুলদানিতে রাখতে পারতাম কি না ভালো হতো।
দেখো এটা ভিতর দিকে কিন্তু কেভটা, ঠিক আছে? ওই দেখো দেখতে পাবে এখান থেকে নিচের দিকে নেমে গেছে পুরো। এই যে গ্রাউন্ডটা, এটা নিচে রয়েছে কিন্তু টানেলগুলো সব। পুরোনো ক্যাসেল, এই যে ক্যাসেলের দরজা, ভিতরে পুরো টানেল আছে এর ভিতরে।
এখন আমরা যাবো তো টানেলের ভেতর?
হ্যাঁ, ওই দিক থেকে দেখতে হবে কোথা দিয়ে ঢোকা যায়। এখানে তো ঢোকার এন্ট্রি তো বন্ধ, অন্য কোথায় পাওয়া যায় খুঁজতে হবে। দেখা যাক কোথাও দেয় কিনা।
জায়গাটা খুব সুন্দর, মানে এত মনোরম না জায়গাটা।
এখানে হচ্ছে আবার আছে 13ই জুলাইয়ে, 13 জুলাই আবার আছে, 10 আগস্ট আছে, আমার জন্মদিন দিন আছে।
আচ্ছা, তোমার জন্মদিনের দিন গুহায় আমি আসতে রাজি নই।
তো এবার বলি আর একটা ঘটনা, আমরা কিন্তু দুটো জায়গা দেখব বলে এসেছিলাম। যেটা আমরা প্রথমেই ঘুরলাম সেটা হচ্ছে রায়গেট ক্যাসেল গ্রাউন্ড, আর একটা জায়গা দেখব বলে এসেছিলাম সেটা হচ্ছে কেভ, রায়গেট কেভ বলে একটা কেভ আছে এখানেই। কিন্তু একটু ব্যাড লাক, কেভটায় আমরা যেতে পারিনি, কারণ কেভে যাওয়ার সময় একজনের সাথে দেখা হলো, তিনি বললেন যে কেভটা মাত্র বছরে 4 দিনই খোলা থাকে। তো আমাদের একটু ব্যাড লাক, তো আমরা ওই 4 দিনের মধ্যে সেই দিনটা আমাদের ছিল না, তাই জন্য কেভটা যেতে পারিনি। পরে ইন্টারনেট খুলে দেখা হলো যে হ্যাঁ, ওখানে দেওয়াই আছে যে বছরে 4 দিন মাত্র খোলা হয়। যাই হোক, ওটা আমাদের আগে দেখলে হয়তো বেশি ভালো হতো।
1777-এ ভাবা যায়। দেখো ছবিটা দেখেছো? এটা 1777-এ তৈরি করেছিল কেউ।
হ্যাঁ, ছবিটা
হ্যাঁ, 300-400 বছরের আগেকার, 300 বছরের বেশি পুরোনো গেট,
এখনো কত সুন্দর আছে না?
এখনো সুন্দর করে রেখেছে। ওইরকমই রয়েছে। কিছু কিছু জায়গায় স্টিলের এ দিয়ে দিয়েছে যাতে এগুলো না পড়ে যায় ক্রাইস্ট এগুলোকে, বাকি কিন্তু সেরকমই রয়েছে। এদিক দিয়ে কি কার পার্কিংয়ে বেরোনো যায় না? এদিকে রাস্তা
ক্যাসেল গ্রাউন্ড থেকে বেরিয়ে কেভটায় যেতে পারিনি ঠিকই, কিন্তু যাচ্ছি আর একটা নতুন জায়গায়, আর একটা পার্কে। এখানে প্রিয়র পার্ক বলে একটা পার্ক ছিল, যদিও এই ক্যাসেল গ্রাউন্ড থেকে এর দূরত্ব বেশ অনেকটাই ছিল, তাই জন্য ভেবেছিলাম আমরা পরে আসব।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা চলে এসেছি হচ্ছে রায়গেট বলে একটা জায়গায়।
যাই হোক, আজই আসা হয়ে গেল।
আমাদের বাড়ি থেকে ওই 40 মিনিট হেঁটে চলে এসেছি। তো প্রথম গেছিলাম একটা অন্য জায়গায়, রায়গেট ক্যাসেল বলে একটা জায়গা। তো ওই ক্যাসেল গ্রাউন্ড ঘুরলাম, তারপরে কিছু কিছু ওখানে মানে অনেক পুরনো জিনিস ছিল, ওগুলো খোদাই করা জিনিস টিনিস, তো ওগুলো দেখলাম। তারপরে দেখার পরে একটা গুহাও ছিল, কিন্তু ওই গুহাটার ভেতরে আমরা যেতে পারিনি, কেননা ওটা বছরে 4 দিনই মাত্র খোলে। তো বাইরে থেকে দেখে এলাম। আর তার পাশে একটা প্রিয়র পার্ক বলে একটা পার্ক আছে, তো ওই পার্কে চলে এসেছি আমরা এখন। আমাদের রেড হিল পার্কের মতনই অনেকটা না, তো ওরকমই দেখতে, কিন্তু ভাবলাম পাশে একটা পার্ক আছে, তো ওখানেই আসি।
হ্যাঁ, এটা প্রায় অন্যরকমই।
পাশাপাশি একটা বেশ ভালো, অনেকটা বড় পার্কটা, আর অনেক সুন্দর সিনারি ভিউটাও খুব সুন্দর। এটা তো পুরো বাচ্চাদের গ্রাউন্ডটা। তো চলো আমাদের সাথে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কত পুরোপুরি দেখতে গেলে মানে রেড হিল সিটিটার মতো দেখতে, সাইজে বিশাল সাইজের।
হ্যাঁ, প্রচুর বড়,
এটা
কতটা ক্রস করে এলাম তারপরেও। এটা পার্কের ভেতরেই ক্যাফে, ক্যাফেটাও বেশ ভালো, আমরা যাইনি যদিও, বাইরে থেকে দেখতে ভালো লাগছে।
বন্ধ হয়ে গেছে, ক্যাফেটা 6টার সময় বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, খুব সুন্দর জায়গাটা, চারিপাশটা।
এখানে অনেক কেউ আবার ক্যাম্পেনও করে এসে এসে। আসলে গরমের টাইমটাই তো মানুষ করতে পারে। বলো, তোমার কেমন লাগছে?
খুব ভালো, বেশ অনেক বড়, জানা ছিল না এখানে এত বড় একটা ইয়ে আছে, পার্ক আছে। ভালো কিন্তু ঘোরার জন্য।
দুটো জায়গায় দুজন মিলে বেশ ঘোরাঘুরি করলাম, অনেকক্ষণ হাঁটাহাঁটি হয়েছে, তাই জন্য বাসের জন্য ওয়েট করছি। বাস আসতে এখনও 16 মিনিট বাকি, তাই জন্য দুজন মিলে বাস স্ট্যান্ডে বসে আছি বাসের অপেক্ষায়। এই যে এবার বাড়ি ফিরে এসেছি, বাড়ি ঢোকার পালা। বেশ আজকে অনেকটাই হাঁটা হলো, পাটা না খুব ব্যথা হয়ে গেছিলো, তাই জন্য আসার সময় ভাবলাম বাসেই চলে আসি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।